বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বিন্দু, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। নতুন কথা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। তো যাই হোক, আজকে রোজা রেখে ভয়েসটা দিচ্ছি, আর মানে এডিট করছি এখন ভয়েসটা দিয়ে, এখনই হচ্ছে পোস্ট করে দিব ভিডিওটা, তো গতকালকের। তো যাই হোক, আজ থেকে রোজা, প্রথম রোজা আসি, ভয়েস দিচ্ছি যখন, এখন তো রোজা আছি, ভীষণ ভালো লাগতেছে। মনেও হইতেছে না যে না খেয়ে আসি। আল্লাহর রহমত আসলে বোঝা যাবেই না, আল্লাহ যে কতই রহমত দেয়, এত কড়া দিন, এত রোদ, তবুও যেন মানে মনেই হচ্ছে না যে মানে না খেয়ে আসি, পানি পিপাসা নাই, কোনো খুব মানে খিদার ভাব নাই, কেমন মানে কত শান্তিতে কত সুষ্ঠুভাবে রোজাটা চলে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের আর কার কার রোজা এরকম ভালোভাবে যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি ঘর বিছানা সব পরিষ্কার করতেছি। এখন হচ্ছে স্কুল থেকে এসেছি, স্কুল থেকে এসে তারপরে কিন্তু কাজ করতেছি, কেননা একটু টাইমের মানে এলোমেলো হয়ে গেছে, দুই একদিন এরকমই হবে আসলে, আর টাইমটা এলোমেলো। তো যাই হোক, ভিডিও করতে গিয়ে দেখি যে কারেন্ট নাই, কারেন্ট চলে গেল। এখন কিছু করার নাই, ভিডিও তো করেই ফেলছি, আর ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা একটু করলাম, এটাই হচ্ছে কথা। আর কারেন্ট না থাকার কারণে আলোটা কম হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। এখন এই ঘরটা গোছায় ঝাড়ু দিব, প্রত্যেকটা ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো। এখনও অনেক কাজ বাকি আছে, কাজের তো কোনো শেষ নাই বলো, কাজের কি শেষ আছে? আর গলাটা বেশম খেয়েছি খালি মুখেই, তো যাই হোক বেশম খেয়েছি তখন সেরকম তো লাগবেই। আর এখন রান্না করতেছি এক পাতিলে দেখো পানি গরম দিয়ে দিচ্ছি, মেয়েরা গোসল করবে। এখনও মেয়েরা কিন্তু, যেটা বলতেছিলাম, এখনও এখনও কিন্তু মেয়েরা হচ্ছে কি বলে গরম পানি দিয়ে গোসল করে, কেননা ওরা তো মাত্র জ্বর ঠান্ডা থেকে উঠলো, এখনও না ঠান্ডা পানি দিয়ে গোসল করানোর সাহস পাচ্ছি না, এই কারণে গরম পানি দেখো পাতিলে কেমন দেখা যাচ্ছে, বড় একটা হাঁড়িতে করে পানি গরম দিয়ে দিছি। তো যাই হোক, এখন রান্না করতেছি হচ্ছে তোমার অনেক কিছু, সেটা অবশ্যই তোমরা শেষে যা দেখতে পাবে আমি কি কি রান্না করছি সেটা। আর এখন হচ্ছে কি বলে দেখো হচ্ছে কি মাংস, প্রথমেই মাংস রান্না দিয়ে শুরু করতেছি। আজকে মাংসটা দিয়ে শুরু করলাম। মাংস আমি সাধারণত সববার পরে রান্না করি, কেননা আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। আর আজকে না কেমন যেন মনে হলো যে না মাংসটাই আগে করে নেই, ঝামেলা যা মাংসটা হতে সময় লাগে, আর যা রান্না ওইগুলো আস্তে আস্তে ওই চুলাতে রান্না করব। মাংসটা এটাতে বসিয়ে দিয়ে পানিটা তো হয়ে গেছে, ছোটো মেয়েকে গোসল করায় বড় মেয়েকে পানিটা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে কি বলে ওই চুলাতে রান্না করব, এটা ভেবেই আবার আমি হচ্ছে এই চুলায় মাংসটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, দুই চুলায় একাধারে রান্না করতে ভীষণ ভালো লাগে আমার। এক চুলায় টিপি টিপি রান্না একটা করে হবে এরকম একদমই ভালো লাগে না, কিন্তু দুই চুলায় রান্না হলে আমার ভীষণ ভালো লাগে। আমি খুবই মানে তাড়াহুড়ো করে কাজ করি তো এই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, এটাই মানে শান্তি লাগে। তো যাই হোক, অনেকক্ষণ পরে আবার তোমাদের মাঝে চলে আসলাম। আর দেখো, দেখেই বুঝতে পারতেছো যে আমার রান্নাবাড়ি কমপ্লিট। এখন ভাত বসায় দিছি, ভাতটা হলেই হয়ে যাবে। আর হচ্ছে কি বলে, ভাতটা একটু আগে আগে রান্না, যেটা বলতেছিলাম ভাতটা একটু আগে রান্না করতেছি, কারণ ছোটো মেয়ে তো আর রোজা নাই, ওকে গরম গরম ভাত খাওয়াবো বলে। আর ওই ছোটো অল্প হাঁড়িতে ভাত রান্না আমার একদমই পোষায় না। আর যদি ভাত ঠান্ডা হয়ে যায়, ওভেন আছে, কোনো ব্যাপার না, গরম করে নিব। এই কারণে দেখলাম যে না, একেবারে রান্নাটা কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, এখন হচ্ছে কি বলে চুলোটা মুছে নিব, সিঙ্কটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। আর সিঙ্কে এটাতে খুব বেশি কাজ করি না, কিন্তু যে হাতটা ধুইতে আসে তো এই কারণে মানে আমার শ্বশুর এখানেই হাত ধোয়। আমার এত মেজাজটা খারাপ হয় কি বলবো তোমাদের, বলেই ফেললাম। খুবই রাগ হয় আমার এখানে এসে হাত ধোয়। হাত ধোয়ার কিন্তু বেসিন আলাদাই আছে, এই সিঙ্কের মধ্যে থালি বাসন ধুই, অথচ এখানে এসে হাত ধোয়। এ কারণে বাহিরে বানায় নিছি, তবুও এখানেই এসে হাত ধোয়, মানে খুবই বিরক্ত লাগে আমার। এই রান্নার কাছে ছেলে মানুষ আসা একদমই পছন্দ না। আমি যেখানে রান্না করব, মেয়েদের কাজের জায়গায় ছেলেরা কেন আসবে, এই জিনিসটা আমার একটু অপছন্দ। তো যাই হোক, কিছু তো আর বলতে পারি না, শ্বশুর বলে কথা। তো এরই মাঝে চুলা সিঙ্ক পরিষ্কার করে চলে আসলাম দেখো আবার ঘর মুছতে। ঘরটা মুছবো এখন, ঘরটা প্রত্যেকটা ঘর মুছে নিছি। এখন এই চুলার সামনে আর এই যে ফ্রিজের সামনেটুকু মানে এইটুকু মুছলেই হয়ে যাবে। সবগুলো ঘর মুছে ফ্যান দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি শুকায় যায়। যদিও আমি খুব মানে ইয়া করেই মুছি, কি বলে কাটকাট করেই মুছি, তারপরেও তো ভেজা থাকবে, একদম তো আর শুকনো হয় না, সেটা তো হওয়া সম্ভব না। সে কারণেই হচ্ছে ফ্যান দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি শুকায় যায়, না হলে বাচ্চা কাচ্চা বাড়ি বোঝোই তো হাঁটবে। আর বাচ্চার চেয়ে বড় মানুষই বেশি মানে আমাকে জ্বালায়, এটাই হচ্ছে বেশি কষ্টকর আমার জীবনে। তো যাই হোক, জ্বালাবে সেটা আর কি বলবো আর কি করবো জানা জানি না। আর এই যে দেখো মেয়ে জামা কাপড়গুলো মেয়েরা স্কুল থেকে আসার পরে হচ্ছে একটু রোদ্রে দেই যেন গায়ের যে ঘামের গন্ধটা চলে যায়। আর যেগুলো সকালে ধুয়ে দিছিলাম সেগুলো শুকাতে দিছিলাম, সেগুলোও হচ্ছে তুলে নিতেছি। সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এখন দেখাতে আসলাম যে কি কি রান্না করছি আমি সেটাই। তো দেখো এখানে রান্না করছি মুরগির মাংস, এখানে রান্না করেছি শাক ভাজি, এখানে রান্না করেছি ট্যাংরা মাছ দিয়ে সিম আলু সিম বেগুন দিয়ে, আর এখানে রান্না করছি রুই মাছ ভুনা, আর এখানে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে, আর এখানে রান্না করছি কাতলা মাছ ভুনা। অনেক কিছু রান্না করছি। আর এই যে ভাত, ও ওর সঙ্গে কিন্তু আলু ভর্তাও ছিল, মানে অনেক কিছু রান্না করে ফেলছি। আর এখন আমার ছোট মেয়েটা খাবে বসে আছে সে কারণেই। তো আজকে এ পর্যন্তই, কালকে দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফেজ।